আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা দাবি করি নব্বই পার্সেন্ট মুসলমান এর দেশ হচ্ছে বাংলাদেশ। এই দেশে ইসলামিক আইন চলে না, কখনোই কেউই সাপোর্ট করে না। না হলে পরে এত সহজ একটা বিষয় এবং এত ফলপ্রসূ একটা বিষয়। সম্প্রতি একটা মসজিদে ঢুকে তিনজন মানুষকে গলা কেটে হত্যা করা হলো। এখন বিষয়টা হচ্ছে হত্যাকারীদেরকে গ্রেপ্তার করা হবে, একেবারে বিচারের যে দীর্ঘসূত্রিতা, এখানে দুই পক্ষের উকিল থাকবে, জজ থাকবে, কত কিছু হবে, বছরের পর বছর কেটে যাবে। একসময় মানুষের স্মৃতিপথ থেকে আজকের এই ঘটনা বিলুপ্ত হয়ে যাবে। কোনো একদিন রায় হবে, তাদের মুক্তিও হতে পারে, আবার জেল জরিমানা হতে পারে। এই যে দীর্ঘসূত্রিতা, ইসলামে এর কোনো স্থান, আশ্রয় প্রশ্রয় কিছুই নেই। সম্মানিত উপস্থিতি, ধরা পড়েছে, স্বীকার করেছে, তাকেও হত্যা করতে হবে। আর যদি ওই যে তিনজন ব্যক্তিদেরকে হত্যা করা হয়েছে, তাদের পরিবারের লোকেরা যদি তাকে ক্ষমা করতে চায় সে কথা ভিন্ন, অথবা সে ব্যক্তি যদি সামর্থ্যবান থাকে, রক্তপণ রক্তের মূল্য দিয়া দেয়, তাহলে সে মুক্তি পাবে। এটা হচ্ছে ইসলামিক আইন। আজকেই প্রয়োগ করুন, হাতে হাতে ফল পেয়ে যাবেন, অপরাধ কমবে, বাড়বে না। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আশ্চর্যান্বিত হয়ে যাবেন। আট বছরের শিশু আসিয়া, তাকে ধর্ষণ করেছে একজন মানুষ। শুধু ধর্ষণ নয়, তাকে হত্যার চেষ্টা করা হয়েছে। তার এই যে কষ্ট, আল্লাহু আকবার। এখন তাকে গ্রেপ্তার করা হয়েছে বা সে ধরা দিয়েছে। এই বিষয়টা নিয়ে জজ, কোর্ট, উকিল, আদালত, মুক্তার এত সময় ক্ষেপণ কেন? ইসলাম কি বলে? সে স্বীকার করেছে, তাকে বুক পর্যন্ত, কোমর পর্যন্ত মাটিতে গেড়ে দিয়ে পাশ থেকে পাথর ছুঁড়ে মারুন, এক্ষুনি মারুন, আজকেই মারুন। এই ধর্ষণ বলছেন, এগুলো উঠে যাবে সমাজ থেকে, উঠে যাবেই যাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইসলামিক আইন আজকে আসুন আমরা সবাই দাবি তুলি, আওয়াজ তুলি, আর অন্য তালবাহানা নয়। আমরা চাই ইসলামিক আইন, আমরা চাই শান্তির আইন। ইসলাম মানেই শান্তি। আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে, এই দেশে শান্তি ঢেলে দিক, ইসলামিক আইনে আবার দেশটা যেন গড়ে ওঠে, এই দাবি ও দোয়া রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।